হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর অনেক দিন পরে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন কিন্তু ভালো ভালো ভিডিও আনা হচ্ছে না, তো আজকে একটু শহর ঘুরতে যাব আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। শহর ঘুরতে বেরিয়ে এই নদীটি কিন্তু চোখে পড়লো। এই নদীটির নাম হলো মুসি নদী, যেটি হায়দ্রাবাদের কিন্তু অনেক পুরনো নদী। যদিও এখানে জলটা এখন অনেকই কম আছে এবং দেখো কত পাথরের অস্তিত্ব আছে। যেতে কিন্তু আরও একটি সুন্দর জিনিস চোখে পড়লো, চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো জায়গায় জায়গায় ঘোড়া বাঁধা, আর এই যে হলো ঘোড়ার গাড়ি। এখানে যখন বিয়ে হয় না তখন কিন্তু ঘোড়ার গাড়িতে করে বর নিয়ে আসা হয়, এটা কিন্তু এখানে প্রায়ই দেখা যায় আর এই জিনিসটা বেশ ভালো লাগে। শহর ঘুরতে বেরিয়ে তোমাদের কিন্তু আজকে আরও একটা খুব সুন্দর জিনিস দেখাবো। আসলে পায়রাকে বলা হয় নাকি শান্তির দূত, তো আজকে সেই জায়গায় এসে এত মনে শান্তি পাওয়া গেল। চলো তোমাদেরকে একটু ভালো করে দেখাই। এখানে এই গাড়িটাকে পার্কিং করি, পার্কিং করে একটু পায়রাদের সঙ্গে কিছুটা মুহূর্ত কাটাই, মনটাও অনেক শান্ত এবং শান্তি হয়ে যাবে। তো চলো একটু যাওয়া যাক। চলো তোমাদের সঙ্গে এবার আরও একটা স্পেশাল জিনিস শেয়ার করব। সেটা হলো হায়দ্রাবাদের বাঙালি গলি, যেখানে এলে বাংলার সমস্ত রকম খাবার এবং ভ্যারাইটিস জিনিস সব কিছু পাওয়া যায়। তো আমরা সেখানেই চলে এসেছি, কারণ আজকে ভীষণ বাঙালি খাবার খেতে মন চাইছিল। যেমন আলুর চপ, ভেজিটেবলস চপ, তারপরে বেগুনি, এগুলো তো জাস্ট ওয়াও লাগে। আর সেগুলো এখানে এত ভালো পাওয়া যায়, সেখানেই এসেছিলাম। কিন্তু এত তাড়াতাড়ি চলে এসেছি যে চপের দোকানে এখনও চপ ভাজাই শুরু হয়নি। তো আমরা কি করব বুঝতে পারছিলাম না। তারপরে চোখ গেল বাঙালি মিষ্টির দোকানে, আর এখানে যে এত রকমের ভ্যারাইটি আছে মিষ্টির, মানে দেখেই যেন একেবারে চোখ আর চোখ যেন একেবারে রসগোল্লার মতো হয়ে গেছে, আর রসগোল্লা খেতে ইচ্ছা করছে। তো চলো দেখা যাক কী কী মিষ্টি আছে তোমাদের সঙ্গে। চলে এসেছি একেবারে প্রিয় মিষ্টির দোকানে, আর এখানে কী কী ভ্যারাইটি আছে চলো ভেতরে না গেলে তো দেখা যাবে না।
শেয়ার করি।
আর এখানে দেখো বোর্ডে কিন্তু সব কিছু বাংলায় লেখা রয়েছে। এই জায়গায় আসলে মনে হয় কি জানো কলকাতায় চলে এসেছি, ভীষণ ভালো লাগে। আর চলো এবার এদের দোকানে কি কি আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো এখানে নলেন গুড়ের মিষ্টি আছে, এখানে কালাকাঁদ আছে, সরি মিষ্টিরও নাম ভুলে গেছি আমি, বাংলার মিষ্টি অনেকদিন খাই না তো সেই জন্য নাম ভুলে গেছি। এখানেও দেখো মিষ্টির কত রকম ভ্যারাইটি আছে। আর তাই আমরা প্রথমে নিয়ে নিয়েছিলাম ছানার জিলেপি, দুজনে দুটো ছানা জিলেপিটা টেস্ট করে নিই। এদিকে সুদীক্ষাকেও বলছিলাম ছানা জিলেপি খাবে, সে তো একবার মিষ্টি দেখে আর বাস হয়ে গেছে। ও তো মিষ্টি একেবারেই খাবে না, কারণ মিষ্টি পছন্দই করে না। ছানা জিলেপি ট্রাই করার পরে কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম একটা সরভাজা, আর এত ভালো ছিল, একেবারে রসালো রসালো ছিল, দারুণ কিন্তু খেতে ছিল। তো দেখো গুড্ডুও খাচ্ছে আর আমিও খাচ্ছি। আর তারপরে দেখো এত রকম মিষ্টি, মানে শুকনো মিষ্টির ভ্যারাইটিস ছিল। এখানে কিন্তু সুদীক্ষা দাঁড়িয়ে ডিসাইড করছিল যে কোন মিষ্টিটা নেওয়া যায় ও খাওয়ার জন্য। আর তারপরে ওকে কোলে নিতে ও কিন্তু মিষ্টি দেখিয়ে দিল। আর এখানে যে কালো রঙের মিষ্টিটা আছে ওটাই ওর পছন্দ হয়েছে, আর ওটাই ওর জন্য পার্সেল করে নিয়ে নিলাম।
যেখান
এখান থেকে যাত্রা শুরু করেছিলাম, আবার কিন্তু সেখানেই চলে এসেছি। দেখতে পাচ্ছ আবার কিন্তু মুসি নদীর কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটিকে। তো আজকের ভিডিও এখানেই শেষ, বাই।